নমস্কার দর্শক, আজকে আমরা দেখাচ্ছি বর্ধমানে মেমারিতে সকালবেলায় একটি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেই অ্যাক্সিডেন্টের ফটো দর্শক আমরা দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন যে সকালবেলায় লরির সাথে ভ্যানের মারাত্মক একটি অ্যাক্সিডেন্ট হয় এবং এই অ্যাক্সিডেন্টের ফলে কিন্তু যে কোনো মুহূর্তে মানে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারত। সেই ছবিও দর্শক আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং কিভাবে জখম হয়েছে। দুজন মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজন মানুষ আহত হয়েছেন। সেই দুজন মানুষের মধ্যে একজন হচ্ছে পুরুষ আর একজন হচ্ছে মহিলা, যাদের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, এই মুহূর্তে বর্ধমানের মেমারিতে এই ঘটনা কিন্তু ঘটেছে। এই ঘটনা ঘটার পরে পরেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেখানকার পুলিশ, যারা পুলিশ অফিসার, যারা মেমারি থানায় কর্মরত অফিসাররা, তারা কিন্তু সেই মুহূর্তেই তারা কিন্তু কাজে নেমে পড়েছিলেন এবং কাজ করেছিলেন। তারা খুব তাড়াতাড়ি তারা কিন্তু ভয়ঙ্করভাবে তারা কিন্তু কাজে মন দিয়েছিলেন। আমরা সেই ফটো আপনাদের দেখাচ্ছি যে দেখুন কিভাবে ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল আজকে বর্ধমানের মেমারিতে একটি হোটেলের সামনে এই ঘটনা। এবং এই ঘটনা ঘটার পর সেখানে ভ্যান গাড়িটি রীতিমতো উল্টে যায় এবং উল্টে যাওয়ার ফলে একজন পুরুষ আর একজন মহিলা তারা জখম হন। তাদেরকে বর্ধমানের মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে তাদেরকে বর্ধমান হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা এই মুহূর্তে বর্ধমান হাসপাতালে ভর্তি। দর্শক, আমরা আপনাদের সামনে বর্ধমানের একটি চিত্র দেখাচ্ছিলাম। বর্ধমান মেমারিতে একটি হোটেলের সামনে একেবারে লরির সাথে ভ্যানের সরাসরি ধাক্কা এবং সেই ধাক্কার ফলে ভ্যানের মধ্যে দুজন ছিলেন, একজন পুরুষ একজন মহিলা। সেই পুরুষ আর মহিলার রীতিমতো অ্যাক্সিডেন্ট, তাদের ভয়ঙ্করভাবে তাদের আঘাত লাগে এবং সাথে সাথে পুলিশ কিন্তু সেখানে একেবারে দারুণভাবে তৎপর হয়ে পড়েন। পুলিশ কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়। মেমারি থানা সাথে সাথে তাদেরকে নিয়ে মেমারি হাসপাতালে চলে যান এবং সেখান থেকে বলা হয় যে মেমারি হাসপাতালে সুচিকিৎসার যে ব্যবস্থা, এই ধরনের অ্যাক্সিডেন্টের পর যেভাবে আঘাত লাগে সেই রকম ব্যবস্থা তাদের নেই। তারা সঙ্গে সঙ্গে বর্ধমান হাসপাতালে, সরকারি যে হাসপাতাল সেই হাসপাতালে স্থানান্তর করেন। এবং এই ঘটনার পর মেমারি থানার যারা পুলিশ, যারা কর্মরত পুলিশ ছিলেন, তাদের প্রশংসায় কিন্তু পঞ্চমুখ হয়ে ওঠে বর্ধমান শহর।
মানে এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় দর্শক। এই কারণে আমরা আজকে এই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরছি আজকের এই লাইভ অনুষ্ঠানে। তার মূল কারণ হচ্ছে, যেখানে আমরা দেখি সারা রাজ্য জুড়ে পুলিশ কাজ করে না, পুলিশ থাকে সবসময় নিষ্ক্রিয়, পুলিশ কোনো রকমের সহযোগিতা করে না, পুলিশ কোনো রকমে এগিয়ে আসে না। এই অভিযোগ কিন্তু শুনতে শুনতে আমাদের মোটামুটি কান একেবারে পেকে গেছে বলে যেতে পারে, মানে কানে পোকা পড়ে গেছে। আমরা প্রতিদিন এই একই জিনিস বলে আসছি, পুলিশ পুলিশের কাজ করেই যাচ্ছে, পুলিশ কিন্তু তৎপর নয়। এই জিনিস কিন্তু আমরা প্রায় দেখছি এবং বিভিন্ন জায়গায় দেখছি। বাংলা জুড়ে পুলিশ একেবারে দলদাসে পরিণত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। যেখানে বিরোধীরা কোনো কিছু করবে সেখানে পুলিশ গিয়ে বাধা দেবে, পুলিশ গিয়ে মার মারধর করবে, অথচ যেখানে দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে সেখানে কিন্তু পুলিশের দেখা পাওয়া যায় না। ঠিক সেই রকমভাবে আমরা এই সংবাদটা আজকে তুলে ধরছি এই কারণেই, কারণ মেমারি থানা যেভাবে সক্রিয় হয়েছিল এই দুর্ঘটনা ঘটার পর, লরির সাথে একটি ভ্যানের ধাক্কা এবং সেই ধাক্কা লাগার সাথে সাথে দুজন আরোহী একেবারে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, একজন হচ্ছে পুরুষ আর একজন মহিলা। তাদের দুজনকে সাথে সাথে পুলিশি ব্যবস্থা নিয়ে পুলিশ একেবারে সরাসরি মেমারি থানাতে নিয়ে যায়, মেমারি হাসপাতালে। সেইখানে তাদের চিকিৎসা ঠিকঠাক করে না হওয়ার ফলে তাদেরকে সাথে সাথে বর্ধমানে হাসপাতালে, সরকারি যে হাসপাতাল, সেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এটাতে একটা বার্তা কিন্তু পেয়েছে মেমারি যে বাসিন্দারা, যে তাদের পাশে পুলিশ সব সময় আছে। দেখুন, অ্যাক্সিডেন্ট যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে, এখানে কোনো মানে এরকম ব্যাপার নেই যে অ্যাক্সিডেন্ট কেউ ইচ্ছা করে করে, অ্যাক্সিডেন্টটা অনিচ্ছাকৃতই। তাই এই যে অ্যাক্সিডেন্ট হলো, হওয়ার পর যে কাজগুলো থাকে তাতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পুলিশ নিষ্ক্রিয় থাকতে, বহু জায়গায় দেখেছি এই ধরনের অ্যাক্সিডেন্টের পর ঝামেলা শুরু হয়ে যায়, মানুষ মানে ক্ষিপ্ত হয়ে ওঠে। সে এইখানে কিন্তু মানুষও যেমন শান্ত ছিল, ঠিক সেই রকম পুলিশও কিন্তু সঙ্গে সঙ্গে সক্রিয় ভূমিকা পালন করেছে এবং সাথে সাথে সেই সমস্ত যে যা যা ঘটনা সঙ্গে সঙ্গে ঘটেছে, যা যা করা উচিত, সাথে সাথে কিন্তু যারা আহত হয়েছেন তাদেরকে সঙ্গে সঙ্গে মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া। তারপর তারা যখন পারেনি, সেখানকার ডাক্তাররা যখন বললেন যে না, এখানে শিশু চিকিৎসা হওয়া সম্ভব নয়, এনাদেরকে রেফার করছি, তারা কিন্তু রেফার করে দেন বর্ধমান হাসপাতালে এবং সাথে সাথে পুলিশি থেকে সক্রিয়তা গ্রহণ করে তাদেরকে কিন্তু স্থানান্তর করা হয় বর্ধমান হাসপাতালে। এবং যার ফলে এই যে দুজন মানে আহত হয়েছিলেন, যারা গুরুতর আহত ছিলেন তাদের জীবন যে কোনো সময় চলে যেতে পারত। সেই ঘটনাকে মানে এই একটা অ্যাক্সিডেন্টের ফলে সেটা কিন্তু তারা বেঁচেছেন, প্রাণে বেঁচে গেছেন এবং তাদের ইনজিওরি, তাদের যেভাবে আহত হয়েছেন তারা, তার ছবি আমরা আপনাদেরকে দেখালাম। যদিও পুরুষ মানুষের সেই রকম কিন্তু আহত তিনি হননি, মহিলা তার কিন্তু বুকে থেকে শুরু করে মুখে, পায়ে ঠায়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কিন্তু মারাত্মক তিনি আঘাত পেয়েছেন এবং তিনি এই মুহূর্তে বর্ধমান হাসপাতালে ভর্তি। তাই তাকে যে প্রাণে বাঁচালেন এবং পুরুষ যাত্রীকে যে প্রাণে বাঁচালেন, পুলিশি সক্রিয়তার জন্য যে মানুষ বাঁচতে পারে এই জায়গাটা তুলে ধরার জন্যই কিন্তু দর্শক আমরা আজকে আপনাদের সামনে এই সংবাদ পরিবেশন করলাম। আমাদের Sangbad Abirbhab dot com news পোর্টালেও কিন্তু এই সংবাদ সকালবেলায় আজকে প্রকাশিত হয়েছে, সেখানেও কিন্তু আমরা তুলে ধরেছি এই সংবাদ এবং আজকেও আমরা এই রাতের যে লাইভ অনুষ্ঠান সেই অনুষ্ঠানেও আপনাদের সামনে তুলে ধরলাম যে পুলিশ যদি সক্রিয় থাকে, পুলিশ যদি ঠিকঠাকভাবে কাজ করে, তাহলে মানুষের যে প্রাণ বাঁচে, মানুষ যে সহযোগিতা পায়, মানুষ যে সহযোগিতা পেতে পারে, এটা হচ্ছে তার একটা বলিষ্ঠ উদাহরণ। এবং সেই কারণে আজকে রাতের এই লাইভ অনুষ্ঠানে ছোট ঘটনা বলে কেউ এটাকে উড়িয়ে দেবেন না, কারণ একটা অ্যাক্সিডেন্ট, একটা লরি একটা ভ্যানকে ধাক্কা মারছে এবং সেই ভ্যানে দুজন যাত্রী তারা আহত হচ্ছেন এবং সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে গিয়ে হাসপাতালে পরিষেবা দেওয়ানো, এটা কিন্তু পুলিশ একটা বড় ভূমিকা পালন করেছে এবং যার ফলে সেই দুজন যাত্রী কিন্তু প্রাণে বেঁচেছেন। তাই পুলিশের যে এই যে মেমারি থানার যে পুলিশের যে ভূমিকা, সত্যি সাধুবাদ। এবং এই ধরনেরই কিন্তু ঘটনা সব জায়গায় হওয়া উচিত, পুলিশ সক্রিয় হওয়া উচিত। পুলিশের দালালি ছেড়ে, মমতা ব্যানার্জির দালালি ছেড়ে সমস্ত কিছু ভুলে গিয়ে তাদের যে কাজ করার ইচ্ছা, সেই ইচ্ছাকে প্রকাশ করা উচিত এবং মানুষের সেবায় তাদেরকে নিয়োজিত করা উচিত। এই ঘটনা কিন্তু একেবারে সাক্ষী রইল। আমরা মেমারি থানাকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এবং বলবো যে আগামী দিনেও আমরা আপনারা কিন্তু পাশে থাকবেন এবং এইভাবে সাধারণ মানুষের যে পরিষেবা, এই পরিষেবাটা দেবেন এবং আমরাও আপনাদের সাথে থাকবো, মিলে মিশে কাজ করব যাতে আগামী দিনে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন থানাতে তারাও যাতে উৎসাহিত হয়, তারাও যাতে ভালো কাজ করার যে ইচ্ছে, সেই ইচ্ছে তাদের মধ্যেও যাতে প্রকাশ পায়, সেই জিনিস করার চেষ্টা করব। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।